বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত এবং বিশ্রামগঞ্জ এলাকায় বড়জলা এবং চিকনছড়াতে 49 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের হেডকোয়ার্টার তৈরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে 19 নম্বর আমতলী গোলাঘাটে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের এমডিসি উমা শঙ্কর দেববর্মা সিপাহীজলা জেলা শাসক অফিসের প্রবেশদ্বারের ঠিক সঙ্গে অবস্থান ধর্মঘটের দাবিতে ধর্নায় বসলেন। সঙ্গে রয়েছে তার দলের কর্মী সমর্থকেরা। তিনি জানিয়েছেন, যতদিন পর্যন্ত সমস্যার সমাধান না হবে, তিনি এই অবস্থান ধর্মঘটে সামিল থাকবেন। ঘটনাস্থলে এসেছেন সিপাহীজলা জেলা অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর, বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। তারা এমডিসি কে বোঝানোর চেষ্টা করছেন যাতে করে জেলা শাসকের অফিসের প্রবেশদ্বারের সঙ্গে থেকে দূরে গিয়ে বসা হয় ধর্নায়, কারণ জেলা শাসকের অফিসের 100 মিটারের আওতায় পড়ে তাদের ধর্না। এটি আইন অনুযায়ী ঠিক নয়।
দাদা, আপনারা ডিএম অফিসের সঙ্গে কি বিষয় নিয়ে, কি দাবি নিয়ে আপনারা বসেছেন ধর্নায়?
নমস্কার। আমরা আমাদের যে দাবি পেছনে পেছনে লেখা আছে, তারপরেও আমি বলছি, আমাদের এখানে আপনারা জানেন, বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত নোটিফিকেশন অলরেডি বাইর হয়েছে, যেখানে প্রস্তাবিত নগর পঞ্চায়েত ওই এলাকায় আমাদের এডিসি, বিশেষ করে আমাদের আমতলী বিসি অফিস, আমাদের sub zonal office, এডিসির is office, এগুলো প্রস্তাবিত নগর পঞ্চায়েত এলাকায় পড়ে গেছে। এছাড়াও কিছু কিছু অংশ আরও এডিসির রয়ে গেছে। তা আমরা এটার জন্য প্রতিবাদ করি, ওই এডিসির এলাকাটা যেন প্রস্তাবিত নগর পঞ্চায়েত এলাকার থেকে বাদ দেওয়া হোক। আর সঙ্গে সঙ্গে আমাদের এখানে আরেকটা, যেটা বড়জলা এবং চিকনছড়ার বাউন্ডারিতে, যেখানে বিশেষ করে চিকনছড়াতেই বেশি পড়ে, ওইখানে আমরা শুনেছি এখানে একটা বিএসএফ ক্যাম্প গঠন করা হবে, স্থাপন করা হবে। তো আমার বক্তব্য হচ্ছে এখানে প্রথমত তো ওইটা জনবহুল এলাকা, প্রথমত ওইটা জনবহুল এলাকা, দ্বিতীয়ত ওখানে যে জায়গাতে বিএসএফ ক্যাম্প স্থাপন করার জন্য জায়গা দেখা হয়েছে, এখানে এখন রাবার বাগান, মানুষের জীবিকা নির্বাহের এখানে রাবার বাগান লাগানো আছে, ফসল মানুষরা গ্রহণ করতে। ওইখানে আমরা বিরোধিতা করি। এর জন্যই এমন কি পরিস্থিতি হয়েছে ত্রিপুরা রাজ্যে যে এমন জনবহুল এলাকাতে, যেখানে ওই এলাকার বাসিন্দারা ফসল চাষ করে, রাবার চাষ করে জীবিকা নির্বাহ করার একমাত্র রাস্তা, ওইখানে রাবার গাছ কেটে বিএসএফ ক্যাম্প করার জন্য কি এমন পরিস্থিতি হয়েছে? দ্বিতীয়ত, আমরা দেখলাম ভারতবর্ষে সিএএ আইন চালু করে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যারা অত্যাচারিত হয়ে ভারতে আশ্রয় নিবে, তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হবে, ওদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, ওদেরকে জমি দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। তাহলে ওদেরকে যদি এখানে জমি দিতে পারে, যারা এখান থেকে মূল বাসিন্দা ভারতীয়, তাদের রাবার বাগান ধ্বংস করে এখানে বিএসএফ ক্যাম্প স্থাপন করার কি দরকার?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.